আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দেখতে পাচ্ছেন ননি ফল চারা দেয়ালে দিয়ে রোপণ করা আছে। ননি ফল চারা যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে এগুলো সব ননি ফল চারা, যে নিচ থেকে উপর পর্যন্ত এগুলো কিছু কিছু টাইপের ভাবে ফলও ধরেছে। আমাদের চারার প্রাইসটা খুবই সীমিত, একবারে অল্প মূল্যে। আমাদের আরো চারা আছে, আর আমাদের আরো একটি বেড আছে, চলুন দেখে আসি। এই যে আমাদের চারা, সমস্ত চারাটাই আমাদের ফল ধরেছে, আমাদের কিছু কিছু চারা ফল ধরেছে। চারা প্রাইসটা আমরা দিয়ে থাকি। যদি আপনাদের অনেক ফল চারা কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে আফ্রিকান ননি ফল, আমরা এই প্রথম বাংলাদেশে এই আফ্রিকান ননি ফলটি আনছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। চারা আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।